বন্ধুরা, আপনারা কেমন আছেন নতুন বছরে? আশা করব অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আমি রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি নতুন বছরটা আপনারা খুব খুব এনজয় করছেন এবং এনজয় করতে থাকেন। আর আমার তরফ থেকে থাকলো হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সারা বছরটা আপনারা খুব খুব ভালোভাবে কাটান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান এবং সাবধানে যাবেন, সাবধানে চলাফেরা করবেন। যা অবস্থা, চীনে নাকি একটা ভাইরাস উঠেছে, সেটাও নাকি আমাদের দেশে চলে আসতে পারে। যদিও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি কোনো ভয়ের কারণ, ভয় না পেতে বলছে, যে ভয় পাওয়ার দরকার নেই, এমন কিছু ভাইরাসটা আকার ধারণ করবে না। যারা নতুন ইউটিউবে এসছেন, আশা করি তারা ভালো করে ইউটিউবে শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও করুন, দেখবেন অনেক সাকসেসফুল হবেন। করতে থাকেন, ধৈর্য হারাবেন না, নিজের ওপর আস্থা রাখবেন, দেখবেন সামনের দিকে এগিয়ে যাবেন। আর অন্য কারোর ভিডিও নিয়ে নিজের ভিডিও বলে মনে করবেন না। আপনি যে যেটা পারেন সেটা নিয়ে ভিডিও করুন, দেখবেন একদিন সাফল্যের চূড়ায় উঠবেনই উঠবেন। আমি আস্তে আস্তে এগোচ্ছি, কচ্ছপের মতো ধীরে ধীরে এগোচ্ছি। আমার প্রায় 36,700 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই আশা করছি 50,000 পূরণ হয়ে যাবে। আর যারা ইউটিউবে এখনও সাকসেস পাননি, আশা আপনারা করতে থাকেন, ঠিক সাকসেস পাবেনই পাবেন। কোনো কাজ করতে গেলে দেখবেন চারদিকে বাধা বিপত্তি আসবেই আসবে। সে বাধা বিপত্তিগুলোকে welcome করে ওভারকাম করতে পারেন, দেখবেন সামনের দিকে আস্তে আস্তে এগোতে পারবেন। সিঁড়িতে বেয়ে বেয়ে উঠতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু আমরা হোঁচট খেয়ে পড়ে যাব, সিঁড়ি থেকে পড়ে যাব। ধীর ধীরে করতে হবে। আর রাত্রিবেলা থেকে চিন্তা ভাবনা করতে হবে কীভাবে ভিডিওটা বানাবো, কিসের ওপর দিয়ে ভিডিওটা বানাবো, মেন্টালি স্ট্রং করতে হবে। মনের মধ্যে কোনো দ্বিধাবোধ রাখলে হবে না, মনটা পরিষ্কার রাখতে হবে। আমরা জানি মানুষের মধ্যে অনেক দুঃখ কষ্ট থাকে। যখন আমরা ব্লগ ভিডিও করতে আসবো বা মিনি ব্লগ করতে আসবো, সমস্ত কিছু দুঃখ বেদনা ঝেড়ে ফেলে দিয়ে তবে নতুন উদ্যমে করব। আমারও তো জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু সেইগুলো আমি দূরে সরিয়ে সরিয়ে দিয়ে সামনের দিকে কীভাবে করতে প্ল্যান করে আমি করি, সেটা আপনারাও করবেন। যে যেটা পারেন, কেউ আঁকতে ভালোবাসেন আঁকার উপর দিয়ে করেন, কেউ রান্না করতে ভালোবাসেন রান্নার উপর দিয়ে, কে আবার গান করতে পারেন গানের উপর দিয়ে করুন, নাচের উপর দিয়ে করুন। দেখবেন সাফল্য আপনার দোরগোড়ায় এসে পৌঁছে গেছে। নিরাশা বা হতাশা কখনোই হবেন না এই নতুন বছরে। এক একটা দিন মনে করবেন যে আমার জীবনে চলার পথে পাথেয়। আমি মাঝে মাঝে হতাশা হই, কিন্তু আবার নতুন উদ্যম নিয়ে পরের দিন কীভাবে করা যায় সেটা আবার চেষ্টা করি। এখন ইদানিং হচ্ছে কি, সব যারা ইউটিউবার আছে তাদের দেখবেন ভিউস এখন কম আসছে। আগে যে পরিমাণে ভিউস আসতো ইউটিউবে, এখন সেই পরিমাণে ভিউস আসছে না, আসছে কমছে, আবার বাড়ছে কমছে, এটাই এরকম হচ্ছে। কিন্তু ইউটিউব হচ্ছে গিয়ে একটা এমন জায়গা, সেখানে আপনি ট্যালেন্টটা কোথাও তুলে ধরতে পারছেন না, ইউটিউবে কিন্তু আপনি তুলে ধরতে পারবেন। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের কারো কাছে যদি আমি দুঃখ দিয়ে থাকি তাহলে আমি জোড়হাত দিয়ে ক্ষমা প্রার্থী। আর এই ভিডিওটা আপনাদের ভালো যদি লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, না ভালো লাগলেও জানাবেন। জানি অনেকেই এই ভিডিওটা আমারটা দেখবেন না, তাও তো আশা রাখছি কেউ না কেউ তো দেখবেই। ঠিক আছে, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যে কোনো আমি ব্লগ ভিডিও ছাড়বো আপনাদের কাছে গিয়ে গিয়ে পৌঁছাবে। ঠিক আছে, টাটা, বাই বাই। অন্য কোনো দিন নতুন ভিডিওতে বা নতুন ব্লগ ভিডিওতে ফের আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আমি নেপোলিয়ান এখান থেকে বিদায় নিচ্ছি।